দেখো আমরা খুব সহজ পদ্ধতিতে বর্গ করছি, একেবারে কালো জাদু মনে হবে। কি করে বর্গ হচ্ছে এইদিকে দেখো, এখানে দেখো, এদিকে দেখো কিভাবে বর্গ হলো এর, এভাবে দেখো এখানে কিভাবে বর্গ হচ্ছে দেখো, চার বসিয়ে দিলাম, তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, বারোর দুই এক, তিন তিন নয়, একে দশ, কিভাবে বর্গ হলো এদিকে দেখো, একদম ইজি। পরের পেজে আমরা আসছি। আচ্ছা, বর্গ নির্ণয়ের জাদু আজ আমরা শিখব এক থেকে একশো পর্যন্ত সমস্ত সংখ্যার কিভাবে খুব সহজ নিয়মে বর্গ আমরা সলভ করব। বর্গ জিনিসটা কি? বর্গ জিনিসটা হচ্ছে যে কোনো একটা সংখ্যাকে ওই সংখ্যা দিয়েই গুণ। থিমটা কি? যদি বলি এক্স এর বর্গ কত, এক্স এর বর্গ, এক্স এর বর্গ হচ্ছে এক্স স্কোয়ার। পরের পেজে আমরা আরো দেখব। তাহলে একইভাবে পনেরোর বর্গ কত? আমরা যদি বলি পনেরোর বর্গ, তাহলে পনেরোর বর্গ পনেরো স্কোয়ার। পনেরো স্কোয়ার মানেই ওই সংখ্যাটা পর পর দুইবার লেখা, অর্থাৎ যার বর্গ বলা হবে সেই সংখ্যাকে সেই সংখ্যা দিয়ে গুণ। যদি আমি বলি দশের বর্গ, তাহলে দশকে দশ দিয়ে গুণ। এটা আমরা কেন শিখবো? এটা আমরা শিখবো যখন আমরা বিভিন্ন অঙ্ক করব তখন যেন দ্রুত প্রশ্নটা সলভ করতে পারি, ক্যালকুলেশন ফাস্ট করতে পারি, সেই জন্য। কারণ যে কোনো প্রতিযোগী পরীক্ষায় ক্যালকুলেশন একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তুমি যত তাড়াতাড়ি ক্যালকুলেশন করতে পারবে, যত তাড়াতাড়ি নির্ণয় করতে পারবে, তত তাড়াতাড়ি তোমার উত্তর বেরোবে এবং সময় সেভ হবে। প্রত্যেকটা সেকেন্ড আমাদের জন্য অত্যধিক ইম্পর্টেন্ট। তাহলে দেখো বর্গ আসলে কি? বর্গ হচ্ছে যার বর্গ বলবো তাকে সেই সংখ্যা দিয়ে গুণ। অর্থাৎ এম এর বর্গ যদি বলা হয়, এম এর বর্গ এম স্কোয়ার, আর এম স্কোয়ার মানেই এম ইন্টু এম। তাহলে দেখো পরের পেজে আমরা কি পাচ্ছি, এই যে আমরা যদি বলি এক্স এর বর্গ কত, এক্স স্কোয়ার। একইভাবে কুত্তার বর্গ কত, কুত্তা স্কোয়ার। বিয়াল্লিশের বর্গ কত, বিয়াল্লিশ স্কোয়ার। বিয়াল্লিশ স্কোয়ার মানে বিয়াল্লিশ ইন্টু বিয়াল্লিশ। তাহলে এটা আমরা খুব সহজ পদ্ধতিতে করবো। দেখো দুই দুগুণ চার, এখানে চার দুগুণ আট, আট দুগুণ ষোলোর ছয়, এক থাকলো, চার চারে ষোলো, একে সতেরো, সতেরোশো চৌষট্টি। পরের পেজে আমরা আসছি। আচ্ছা, এবার আমরা দেখব বর্গের নিয়ম কিভাবে শিখব। কিছু কিছু বর্গের নিয়ম আছে, আমরা পরের পেজে আলোচনা করছি। দেখো দেখো আমি থিমটা কি লিখেছি, যেসব সংখ্যার শেষে পাঁচ আছে তাদের বর্গ করার নিয়ম। এই সমস্ত সংখ্যার বর্গ তোমরা জাস্ট কয়েক সেকেন্ডে করবে, একদম চোখের পলকে সলভ করতে পারবে। তার আগে আমরা এখানে দেখে নেব কিভাবে আমরা সলভ করছি। যেসব সংখ্যার শেষে পাঁচ আছে সেই সব সংখ্যার বর্গ কিভাবে নির্ণয় করব। আমরা সাধারণত এক থেকে ত্রিশ অবধি বর্গ মুখস্থ রাখি। তোমরা যদি মনে করো যে এই পদ্ধতিও মনে রাখতে পারবে পারবে। তাহলে এক থেকে একশো পর্যন্ত বর্গ আজকের পর থেকে এই ভিডিও দেখার পর তোমার কাছে একদম জলের মতো সহজ হয়ে যাবে। তাহলে আমরা দেখছি এখানে ধরো আমি একটা লিখলাম সংখ্যা পঁয়ত্রিশ, পঁয়ত্রিশের বর্গ মানে পঁয়ত্রিশ স্কোয়ার, অর্থাৎ স্কোয়ার মানেই ওটা পর পর দুইবার লেখা, অর্থাৎ পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে যেটা হবে সেটাই বর্গ। আসলে পঁয়ত্রিশকে পঁয়ত্রিশ দিয়ে গুণ করলে তো আমরা আগের মতো ছোটদের মতো যদি করি পঁয়ত্রিশ উপরে নিচে পঁয়ত্রিশ, এই সময়টা তুমি পরীক্ষা হলে পাবে না, আমাদের ফার্স্ট করতে হবে, নাহলে তুমি ক্যালকুলেশন থেকে ছিটকে যাবে। তাহলে যেসব সংখ্যার শেষে পাঁচ আছে সেই সব সংখ্যার আমরা বর্গ কিভাবে নির্ণয় করছি দেখো। এখানে দেখো পাঁচ, পাঁচের বর্গ, পাঁচের বর্গ পঁচিশ, আমরা পঁচিশ লিখে দিলাম, তাহলে পাঁচের বর্গ পঁচিশ লিখে দিলাম। এই প্রথম সংখ্যাটা দেখো তিন, প্রথমে যে সংখ্যাটা দেখতে পাচ্ছ তাকে ঠিক তার পরের সংখ্যা দিয়ে গুণ করলেই বর্গ হয়ে যাবে। তাহলে তিনকে তিনকে আমি তার পরের সংখ্যা, তিনের পরের সংখ্যা চার, তাহলে তিনকে চার দিয়ে গুণ করো, তাহলে তিনকে চার দিয়ে গুণ করলে বারো, অর্থাৎ পঁয়ত্রিশের বর্গ বারোশো পঁচিশ। আমি আর একটা দেখাচ্ছি, আমি আরেকটা যদি দেখাই, এখানে লেখা নেই এরকম আমি একটা দেখাচ্ছি, ধরো পঁচাশি, তাহলে পঁচাশির বর্গ কত? একইভাবে কি নিয়ম, এখানে যদি বুঝতে অসুবিধা হয় এখানে দেখো, তাহলে পাঁচের শেষ সংখ্যাটা দেখো, শেষে পাঁচ আছে, তাহলে পাঁচের বর্গ পঁচিশ, এখানে কি আট, তাহলে আটকে ঠিক তার পরের সংখ্যা দিয়ে গুণ করো, আটের পরের সংখ্যা নয়, তাহলে আটকে নয় দিয়ে গুণ করলে আট নয়ে বাহাত্তর, অর্থাৎ পঁচাশির বর্গ সাত হাজার দুইশো পঁচিশ। এবার তোমরা একেবারে খুব সহজ পদ্ধতিতে পারবে। দেখো কি হবে, একদম ফার্স্ট করো, পঁচিশ, দুইকে তিন দিয়ে গুণ করলে ছয়, পঁয়তাল্লিশ, তাহলে শেষে পঁচিশ, চারকে পাঁচ দিয়ে গুণ করলে কুড়ি, এখানে দেখো পঁচিশ, ছয়কে সাত দিয়ে গুণ করলে বিয়াল্লিশ। এটা কত হবে তোমরা কমেন্টে লিখবে, অবশ্যই পারবে। আমরা পরের পেজে চলে আসছি। দেখো এবার দেখো, এবার আমরা কি করলাম, এর আগে শিখলাম যে যেসব সংখ্যার শেষে পাঁচ আছে তাদের বর্গ। এবার যদি পাঁচ না থাকে তখন কিভাবে বর্গ নির্ণয় করবে? যেসব সংখ্যার শেষে পাঁচ নেই তাদের বর্গ করার নিয়ম। আমি যে কোনো একটা সংখ্যা লিখছি, আমি লিখলাম ধরো বত্রিশ। এখন যদি বলি বত্রিশের বর্গ কত, তাহলে বত্রিশের বর্গ বত্রিশ স্কোয়ার, অর্থাৎ বত্রিশকে বত্রিশ দিয়ে গুণ করলে কত হবে তোমাকে দ্রুত নির্ণয় করতে হবে। তাহলে এই যে বত্রিশের স্কোয়ার দেখো শেষ সংখ্যা কিন্তু পাঁচ নয়, শেষ সংখ্যা কত দুই। তাহলে এই বত্রিশের বর্গ নিয়ম, বর্গ যেভাবে আমরা বার করব একই নিয়মে সমস্ত সংখ্যার বর্গ তুমি নির্ণয় করতে পারবে। তাহলে এক থেকে একশো পর্যন্ত হয়ে গেল। শেষে যেগুলো পাঁচ থাকবে তার একটা নিয়ম, আর যেগুলো যেগুলো পাঁচ ছাড়া থাকবে তার একটা নিয়ম। তাহলে বত্রিশ, এখানে দেখো তাহলে শেষ সংখ্যাটা কত, শেষ সংখ্যাটা দুই, দুইয়ের বর্গ করো, দুইয়ের বর্গ কত চার, চার লিখে দিলাম। যদি দুই অঙ্কের সংখ্যা থাকতো তাহলে একটা ক্যারি হয়ে যেত, এখানে তো একটাই হলো দুইয়ের, তাহলে এই যে দুই, দুইয়ের বর্গ চার, তাহলে চার লিখে দিলাম। এবার দেখো এই দুটাকে নিজেদের মধ্যে গুণ করো, নিজেদের মধ্যে, তাহলে তিনকে দুই দিয়ে গুণ করলে কত, তিন দুগুণ ছয়, আর ছয়কে আবার এই দুই দিয়ে গুণ করো, স্কোয়ার মানে দুই, তাহলে দুই দিয়ে গুণ করো, কি বলছে দেখো তিনকে দুই দিয়ে গুণ করলে কি ছয়, ছয়কে আবার দুই দিয়ে গুণ করলে বারো, তাহলে বারোর দুই হয়ে গেল, ক্যারি হচ্ছে এক, যাকে হাতে থাকা বলা হয়, তাহলে এক। এবার এই প্রথম সংখ্যাটার বর্গ করো, তিনের বর্গ কত নয়, আর এই যে ক্যারি ছিল এক, তাহলে এক ক্যারি নয় আর একে দশ, তাহলে বত্রিশের বর্গ হাজার চব্বিশ। আমি আরেকটা দেখাচ্ছি, তাহলে এই অঙ্কগুলো তোমরা খুব সহজভাবে পারবে। আমি অন্য একটা উদাহরণ নিচ্ছি, দেখো আমি একটা অন্য উদাহরণ নিচ্ছি, ধরো ফোর লিখলাম আর এখানে সিক্স লিখলাম, তাহলে ফর্টি সিক্স, ফর্টি সিক্সের বর্গ কত হয়ে যাবে? তাহলে কি নিয়ম বললাম, এই যে ছয়, ছয়ের বর্গ কত? ছয়ের বর্গ ছত্রিশ, এখানে কিন্তু ক্যারি হবে থ্রি, তাহলে কত মনে মনে রাখবে তুমি, ক্যারি হচ্ছে থ্রি, মানে হাতে থাকলো তিন। এবার দেখো এই দুটোকে নিজেদের মধ্যে গুণ করো, চার ছয় চব্বিশ, এই চব্বিশকে আবার এই দুই দিয়ে গুণ করো, তাহলে চব্বিশ দুগুণ আটচল্লিশ, আটচল্লিশ আর এই যে এক ছিল ক্যারি তোমার, তাহলে আটচল্লিশ তিন একান্নর এক, পাঁচ থাকলো, তাহলে আবার পাঁচ ক্যারি হয়ে যাচ্ছে। এবার এই প্রথম সংখ্যাটার বর্গ করো, চারের বর্গ কত? ষোলো, ষোলো আর পাঁচে একুশ, অর্থাৎ ফর্টি সিক্সের বর্গ হয়ে যাবে দুই হাজার একশো ষোলো বা একুশশো ষোলো। তাহলে দেখি আমরা এই বর্গগুলা কত দ্রুত এবং ফাস্ট করছি। এখানে কি তিন, তিনের বর্গ নয়, তিনের বর্গ নয়, তাহলে কি তিন দুগুণ ছয়, ছয় দুগুণ বারো, তাহলে বারোর দুই থেকে যাবে, এক থাকলো এক ক্যারি, তাহলে দুইয়ের এই যে প্রথম সংখ্যা দুইয়ের বর্গ চার, চার আর এক পাঁচ, পাঁচশো উনত্রিশ। এখানে দেখো তাহলে দুইয়ের বর্গ চার, এবার এখানে ক্যারি থাকবে না, যেহেতু এক অঙ্কের সংখ্যা হচ্ছে সেই জন্য ক্যারি থাকছে না কিছু, তাহলে চার দুগুণ আট, নিজেদের মধ্যে গুণ করলাম, আটকে দুই দিয়ে গুণ করলে ষোলো, তাহলে ষোলোর ছয় এক থাকলো এক, অর্থাৎ এক ক্যারি হচ্ছে। তাহলে চারের বর্গ কত? চারের বর্গ ষোলো, প্রথম সংখ্যাটার বর্গ, এবার চারের বর্গ ষোলো, ষোলো আর এক, তাহলে কত? সতেরো চৌষট্টি, অর্থাৎ বিয়াল্লিশের বর্গ সতেরোশো চৌষট্টি। সিক্সটি সেভেনের বর্গ দেখো, তাহলে সাতের বর্গ করলে কত? উনপঞ্চাশ, তাহলে নয় থেকে যাচ্ছে ক্যারি চার, তাহলে ছয় সাতে বিয়াল্লিশ, বিয়াল্লিশকে আবার দুই দিয়ে গুণ করো, বিয়াল্লিশকে দুই দিয়ে গুণ করলে চুরাশি, চুরাশি আর চার অষ্টআশির আট, আবার আট ক্যারি হয়ে যাচ্ছে তোমার, ছয় ছয় ছত্রিশ, আটে চুয়াল্লিশ, অর্থাৎ সিক্সটি সেভেনের বর্গ হচ্ছে চার হাজার চারশো উননব্বই। তাহলে আমি আরেকটা করছি, বাকিটা তোমাদের হোমওয়ার্ক থাকবে। এখানে দেখো তাহলে আটের বর্গ চৌষট্টি চার, তাহলে ক্যারি হয়ে যাচ্ছে ছয়, তাহলে সাতকে আট দিয়ে গুণ করলে ছাপ্পান্ন, ছাপ্পান্নকে আবার দুই দিয়ে গুণ করো তাহলে একশো বারো, একশো বারো আর ছয়ে আঠেরো, তাহলে একশো আঠেরো আট হলো, তাহলে কত থেকে গেল? এগারো থেকে গেল, ক্যারি হচ্ছে এগারো, তাহলে সাতের বর্গ উনপঞ্চাশ আর এগারো কত? ষাট, তাহলে সেভেন্টি এইটের বর্গ হয়ে যাবে ছয় হাজার চুরাশি। এটা তোমরা কমেন্ট বক্সে জানাবে, তাহলে নাইনটি সিক্সের বর্গ কি হবে। তাহলে আমরা এইভাবে কি এইভাবে আমরা এক থেকে একশো পর্যন্ত যে কোনো সংখ্যার বর্গ নির্ণয় করতে পারি। এবার খুব সহজে তোমরা সলভ করতে পারবে। তাহলে তোমরা বাড়িতে আবার প্র্যাকটিস করবে এবং মিলিয়ে দেখবে যে ঠিক হয়েছে কিনা গুণ করে। তো আজকের জন্য এই অবধি, তোমাদের সবাইকে শুভকামনা থাকলো, এই প্রশ্নগুলো বাড়িতে সলভ করবে এবং দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আবার নতুন কোনো এবং ম্যাজিক্যাল ট্রিক্স নিয়ে আমরা আবার আসবো অন্য ভিডিওতে। ততক্ষণ ধন্যবাদ।